জুলাই দেওয়াল লেখার প্রস্তুতি চলছে সংখ্যালঘু সেলের উদ্যোগে। একুশে জুলাই দেওয়াল লেখার প্রস্তুতি চলছে মিনাখাঁ ব্লক দুই সংখ্যালঘু সেলের উদ্যোগে চাপালি অঞ্চলের বকচোরা বাজারে বিভিন্ন জায়গায়। বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সর্বভারত সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো বিভিন্ন শাখা সংগঠনের উদ্যোগে একুশে জুলাইয়ের দেওয়াল লেখার কাজ চলছে। মিনাখাঁ ব্লক দুই সংখ্যালঘু সেলের সভাপতি হামিদ মোল্লার উদ্যোগে চাপালি অঞ্চলের বকচোরা বাজারের বিভিন্ন জায়গায় চলছে। একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস উপলক্ষে ধর্মতলায় মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শহীদ সমাবেশের আগে বিভিন্ন জায়গায় দেয়াল লেখার কাজ শুরু হয়েছে। মিনাখাঁ ব্লক দুই সংখ্যালঘু সেলের সভাপতি হামিদ মোল্লার নেতৃত্বে চাপালি অঞ্চলে বকচোরা বাজার এলাকায়। মিনাখাঁ থেকে আইনুল মোল্লার রিপোর্ট, LIVE NEWS sixty।
একুশে জুলাইয়ের প্রস্তুতি আমরা দু মাস আগের থেকে শুরু করেছি। আমাদের জেলা সভাপতি সম্মানীয় লিটন দা, বহরুদ্দিন মুকাদ্দম, আমাদের চেয়ার জেলা চেয়ারম্যান সরোজ ব্যানার্জি, জেলা মাইনরিটির সভাপতি ইয়াকুব আলী খান, তাদের নির্দেশে আমরা আমাদের ব্লক সভাপতি block two Minakhan block two সভাপতি তাজউদ্দিন ভাই নির্দেশে এবং আমরা আলোচনা করেই সমস্ত মিনাখাঁ ব্লকের, আমি মিনাখাঁ ব্লকের টু সভাপতি হলে কী হবে, আমি প্রত্যেক বুথের কর্মী, আমি দলটা প্রচুর আগের থেকে করি, মানে আটানব্বই সাল থেকে করি, তো প্রত্যেক বুথে বুথে আমাদের সংগঠন আছে এবং প্রত্যেক অঞ্চলের অঞ্চল সভাপতিদের নিয়ে, মাইনরিটি অঞ্চল সভাপতিদের নিয়ে তো আমরা যে প্রস্তুতি নিয়েছি, আমাদের মিনাখাঁ ব্লক টুই দলগতভাবে ষাটটি গেট হচ্ছে, ফ্লেক্স ব্যানার সব হয়ে গেছে, ডাল লেখা অলরেডি কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে প্রত্যেকটা বুথে। তো আমরা একুশে জুলাই সকাল সাতটায় আমাদের এখান থেকে গাড়িগুলো ছাড়বো, প্রচুর গাড়ি যাবে, প্রত্যেক বুথের থেকে গাড়ি যাবে। আমার ব্লক টুর সভাপতি তাজউদ্দিন ভাই আমাদের যে নির্দেশ দিয়েছে, তিনি সবসময় মিনাখাঁ ব্লক টুর ছাত্র, যুব, মাইনরিটি, মহিলা, আইএনটিইউসি, মাদার সকলকে নিয়ে, সকল পদাধারীকে নিয়ে সবসময় সাংগঠনিক আলোচনা করেন এবং দলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তার সহযোগিতায় আমাদের প্রাক্তন ছাত্র পরিষদ সভাপতি মিনাখাঁ ব্লক টুর আশরাফুল লস্কর, তার সহযোগিতায় এবং সকল অঞ্চল সভাপতি থেকে শুরু করে সকল মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার, সকল কর্মী সবার সহযোগিতায় আমরা মিনাখাঁ ব্লক টু থেকে বসিরহাট সাব ডিভিশনের মধ্যে সব থেকে বেশি গাড়ি নিয়ে ধর্মতলায় যাব।
শহীদ দিবস পালন করতে আমরা নিজের নাম বলতে পারি, শহীদকে কোনোদিন ভুলতে পারি না। দিদি কোনোদিন শহীদের ভোলে না, দিদি কথা দিয়ে কথা রাখেন। দিদির আদর্শ মেনে আমরা সবসময় এগিয়ে যাব, দিদির অনুপ্রেরণায় আমরা এগিয়ে যাব, অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা এগিয়ে যাব। সে জুলাই আমরা যাব, দিদির উন্নয়নের বার্তা, দিদি যে বার্তা দেবে সেই বার্তা আমরা শুনে আসব এবং সমস্ত গ্রামে বুথে বুথে আমরা সেটাই প্রচার করব। আমরা বলতে পারি নিজের নাম বলি না শহীদের নাম, দিদি কোনোদিন শহীদকে ভোলে না। এবং একুশে জুলাই ধর্মতলা এক ঐতিহাসিক জনসমাবেশ হবে। আমাদের নেতৃত্ব যে বার্তা দেবে, আমাদের বাংলা যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবে, সেগুলো আমরা প্রত্যেকটা বুথে বুথে এসে প্রচার করব, দলের কাজ করব। দল আমাদের যে নির্দেশ দেবে আমরা সে কাজ করতে বাধ্য। দলের নির্দেশ মেনে আমরা সবসময় সংগঠনকে এগিয়ে নিয়ে যাব।